ছাদে টবের মধ্যে প্রায় দু কেজি সাইজের থাইল্যান্ডের আম ফলিয়ে জলপাইগুড়িতে তাক লাগিয়ে দিয়েছেন বসন্ত সিংহী। বর্তমানে বাড়ির ছাদে অনেকেই বিভিন্ন ধরনের ফুল, ফল, সবজি চাষ করতে দেখা যায়। বাগানের স্বল্প জায়গায় এই ধরনের চাষ নজর কাড়ে বটে। সেরকমই জলপাইগুড়ির বহু বাসিন্দাদের ছাদ বাগানে এখন চোখে পড়ছে গ্রীষ্মকালীন ফলের রাজা আমের চাষ। তবে মূলত এরূপ চাষের ক্ষেত্রে মিয়াজাকি সহ অন্যান্য প্রজাতির আম চাষ করার ট্রেন্ড হলেও শহরের দিনবাজার সংলগ্ন বসন্ত সিংহীর বাড়িতে চাষ হচ্ছে এমন এক আম যার প্রতিটি ওজন চমকে দেওয়ার মতো। এই আম গাছটি থাইল্যান্ডের প্রজাতির আম গাছ। গাছের বেশি ফলন হয় না, তবে যে কটা আম ফলে তা তাক লাগিয়ে দেওয়ার মতো ঘটনা। কোনো একটি বড় গাছ যদি সঠিকভাবে ভালো ফলন দেয় তাহলে সেই গাছে পাঁচ ছয়টি আম ধরবে, যার ওজন সব মিলিয়ে প্রায় দশ থেকে বারো কেজি হতে পারে। জানা গিয়েছে, শহরের দিনবাজার এলাকার বাসিন্দা বসন্তবাবু বরাবরই ছাদে বিভিন্ন ফল চাষ করার শখ তার। গত দু বছর ধরে থাইল্যান্ডের প্রজাতির এই আম চাষ করে তাক লাগিয়েছেন তিনি। এই গাছের এক একটি আমের ওজন হয় এক কেজি থেকে দু কেজি দুশো গ্রাম পর্যন্ত বলে দাবি বসন্তবাবুর। প্রায় দু বছর ধরে তাদের বাড়ির মানুষ এই গাছের আমের স্বাদ গ্রহণ করেছেন। আমটির আরও একটি বিশেষত্ব হলো এই আমটি কাঁচা এবং পাকা উভয় অবস্থাতেই মিষ্টি স্বাদের হয়ে থাকে। বাংলার সাধারণ আমের তুলনায় বিশাল আকারের ভিন্ন ধরনের এই আম স্বচক্ষে দেখতে বসন্ত বাবুর বাড়িতে ভিড় করেন বহু প্রতিবেশী। এছাড়াও তার বাড়ির ছাদে ছেয়ে রয়েছে অন্য আরও নামি দামি প্রজাতির আমের গাছ। বলাই বাহুল্য, ছাদ বাগান জুড়েই তার এখন নজর কাড়া আম বাগান।
আছে থাইল্যান্ড।
কি প্রজাতি? আর কোথা থেকে এনেছিলেন এটা?
এটা আমি কলকাতা থেকে ইম্পোর্ট করাচ্ছিলাম করাইছিলাম একজন নার্সারি আছে, ওদের বলে এই গাছটা আনাইছিলাম।
কিভাবে জানতে পেরেছেন যে এই গাছই?
এটা আমি ওনার কাছে আগে অনেকগুলো গাছ নিয়েছি। আমার উপরে থাইল্যান্ড ভ্যারাইটিসের জামরুল আছে, থাইল্যান্ড ভ্যারাইটিসের আমার ইয়ে মৌসম্বি আছে, অনেক কিছু আছে, অনেক গাছ আছে উপরে, সব থাইল্যান্ড ভ্যারাইটিস।
সব থাইল্যান্ড ভ্যারাইটি। এই আমের ওয়েট কত হয়?
এই আমের ওয়েট আমার আগের বছর হয়েছিল দুই কিলো একশো গ্রামের মতো হয়েছিল একটা আমের ওজন।
একটা আম মানে এক কিলোর উপরে সব,
দুই কিলো দুই কিলো একটা আমের ওজন দুই কিলো হয়েছিল,
মানে বাদ বাকি এক কিলোর উপরে সব।
হ্যাঁ, বাকি এক কিলো।
মানে কত ফল হয় গাছে?
এই গাছে ম্যাক্সিমাম এবার ধরছিল পনেরো বিশটা ধরছিল, কিন্তু এই মানে শুকার জন্যে সব ঝরে গেছিলো, লাস্টে দুইটা ফলই ম্যাচিওর পাইলাম।
পেকেছে কত কত বছর ধরে লাগিয়েছেন এই গাছ?
এটা তিন বছর হয়েছে।
তিন বছর। এই গাছটা কি প্রজাতি বলে এটাকে?
এটা থাইল্যান্ড ভ্যারাইটিসই আম আছে, এটাকে অনেকে বলে মিয়ামি বলে, এখন কী জানি মিয়ামি আছে না কী আছে, কিন্তু আমের টেস্ট যেটা অতি দুর্দান্ত, মানে খুবই স্বাদিষ্ট।
হ্যাঁ হ্যাঁ।
তার গুটির ওজন একশো গ্রাম থেকে একশো দশ গ্রাম গুটি আর ছিলকা মিলে।